তারই যে একটা অবসান ইতিমধ্যে আপনারা দেখেছেন হয়েছে। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। বিগত দিনে এখানে আমি এসেও মিটিং করতে পারিনি, কারণ মিটিং করতে দেওয়া হয়নি। কি লাভ হয়েছে আপনাদের বলেন তো? আপনারা পহরডাঙ্গাবাসী কি পেয়েছেন?
কিছুই পাই নাই।
কিচ্ছু আপনারা পান নাই। আমরা অনেকে বলি আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি। ভাই, আপনার ওই আওয়ামী লীগ ওই বিএনপির মূল্য তখন আছে, মূল্যায়ন তখন হবে যে আপনি যদি এই এলাকার জন্য কিছু করে থাকেন, তখন যদি আপনি বলেন যে আমি অমুক করি তমুক করি, সেই ক্ষেত্রে গ্রহণযোগ্য হয়। যদি আপনি কিছু না করেন, যদি বলেন আমি আওয়ামী লীগ করি, ওই আওয়ামী লীগের বেল আছে বলে আমার কাছে মনে হয় না। তো বিগত দিনে এই যে বক্তব্য, আপনাদের বক্তব্য শুনতে পেলাম যে এখানে কিছুই হয়নি। আসলে এই নড়াগাতি থানায় বিগত দিনে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড হয় নাই। যেটুকু হয়েছে ওটা তো গতানুগতিক ধারাবাহিক নিয়ম। আজকে এমপি নাই, এখনো তো উন্নয়নের কাজ চলছে টুকিটাকি, ওটা প্রত্যেক জায়গায় হয়, এটা গতানুগতিক নিয়ম। সেই নিয়ম অনুযায়ী যেটুকু হয় সেইটুকুন হয়েছে। কিন্তু নড়াগাতির মানুষ ভোট দিয়ে যেটা আশা করেছিল তার কিছুই কিন্তু পায় নাই। আমরা কি করি, নির্বাচন আসলে আমরা নড়াগাতির মানুষ, আমরা যাই এই যে কালিয়ায় কোথায় ভোট দিয়ে আসি, ভোট দিয়ে আসি। কালিয়ায় ভোট দেওয়ার কারণে আজকে আমাদের কোনো মূল্যায়ন নাই, কোনো মূল্যায়ন নাই, আমাদের কোনো উন্নয়ন নাই, আমাদের মানুষের মনে শান্তি নাই। বিগত দিনও ছিল না, এখনো নাই। একটা নির্বাচনী এলাকায় যদি একটা সংসদ সদস্য থাকে, সেই ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় প্রথম উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলি হয়। আমরা ভোট দিয়ে আসছি, আমাদের নড়াগাতি থানা উপেক্ষা করে ওই ভোটটা কোনো কাজে লাগে নাই। কি হয়েছে? আপনারা কেউ টাকা ছাড়া চাকরি পেয়েছেন? পান নাই। কেউ বলতে পারবে না যে টাকা ছাড়া চাকরি হয়েছে, বিগত দিনে হয় নাই। কেউ বলতে পারবেন না যে আপনারা শান্তিপূর্ণভাবে ছিলেন, কি আওয়ামী লীগ কি বিএনপি। আপনাদের মনের মধ্যে একটা শঙ্কা কাজ করতোই যে কখন অপমানিত হই, কখন না কি হয়, কখন বাজারে গেলে আমাকে লাঞ্ছিত করে, এরকম মানসিকতা বন্ধ আপনাদের মধ্যে ছিল। তারপরে রাষ্ট্র যেভাবে কাঠামো পরিচালনা হয়েছিল বিগত দিনে, এ তো যারা আপনারা আওয়ামী লীগ করতেন তাদের মধ্যেও একটা শঙ্কা ছিল, এই রাষ্ট্র পরিচালনা মনে হয় সঠিকভাবে হচ্ছে না। কি ছিল না? আওয়ামী লীগের মধ্যে ছিল এটা, এই পরিচালনা।